বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইটিং পার্টের ইমেইল অংশের আলোচনা নিয়ে। সকল যা ভাই বোন, আমরা এখন ইমেইল অংশ যেগুলো আছে ইমেইল, এগুলো নিয়ে আলোচনা করব। যারা এখন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন। এবং ইমেইল যে হঠাৎ করে ধরেন যে কোনো কিছু আসতে পারে, মেইল আসতে পারে, লেটার আসতে পারে, অ্যাপ্লিকেশন আসতে পারে, যেটা আসুক আপনি যেন পারফেক্ট ওয়েতে লিখতে পারেন। দেখেন বর্তমান সময়ে বলছে রাইটিং ইমেইল, এটা হচ্ছে বর্তমান সময়ে ইমেইলের মাধ্যমে তথ্য আদান প্রদান খুবই কার্যকর এবং সহজ উপায়। ইন্টারনেটের সাহায্যে খুবই দ্রুত ইমেইল, ইলেকট্রনিক মেইল এর মাধ্যমে তথ্য আদান প্রদান করা যায়। ইমেইল দুই ধরনের, informal, formal. Informal email, informal ইমেইলের মাধ্যমে সাধারণত আত্মীয় স্বজন এবং পরিচিত ব্যক্তিবর্গের সাথে তথ্য আদান প্রদান করা হয়। এখানে আমরা মূল বিষয় এবং যাকে মেইলটি পাঠাচ্ছি তার বিষয়ে প্রয়োজনীয় কথা লিখতে পারি। ফর্মাল ইমেইল, ফর্মাল মেইল এর মাধ্যমে আমরা সাধারণত বিভিন্ন প্রাতিষ্ঠানিক কাজে বিভিন্ন তথ্য আদান প্রদান করা হয়। অর্থাৎ বলছে ইমেইলের মাধ্যমে সাধারণত বিভিন্ন ফর্মাল ইমেইলের মাধ্যমে সাধারণত বিভিন্ন প্রাতিষ্ঠানিক কাজে বিভিন্ন প্রাতিষ্ঠানিক কাজে বিভিন্ন তথ্য আদান প্রদান করা হয়। বিভিন্ন তথ্য আদান, এখানে একটু টাইপিং মিস্টেক, বইয়ে থাকবে না, বইয়ে আপনারা ঠিকই এখানে আদান প্রদানটা লিখে নিতে পারবেন, নো ওয়ারি, ওকে। এটা আদান প্রদানটা লিখে নিতে পারবেন, এটা আদানের হবে, অর্থাৎ আদান প্রদান হবে, আদান প্রদান করা হয়। স্কুল, কলেজ, অফিস, আদালত, ব্যাংক এসব স্থানে ফর্মাল ইমেইল মাধ্যমটি ব্যবহার করা হয়। ফর্মাল ইমেইল মাধ্যমটি ব্যবহার করা হয়। ফর্মাল ইমেইলে নির্দিষ্ট বিষয় ব্যতীত অতিরিক্ত কোনো কথাই লেখা উচিত নয়। এক্ষেত্রে যা বলা হচ্ছে প্রত্যেকটি কথা সংক্ষিপ্ত ও সুস্পষ্ট হওয়া প্রয়োজন। তার মানে একদম স্পষ্ট বার্তা থাকতে হবে, এখানে বাড়তি কোনো তথ্য দেওয়ার প্রয়োজন পড়বে না। ওকে, আচ্ছা, এবার দেখেন ইনফর্মাল মেইল যেগুলো আছে এগুলো নিয়ে একটু আলোচনা করি। ইনফর্মাল কি কি আছে দেখেন, Useful expressions for informal emails. ইমেলগুলোতে কি কি ইউজফুল এক্সপ্রেশনগুলো দিতে পারি? For greetings, hi, name, dear name, hi দিতে পারি, ডিয়ার দিতে পারি, এরপরে নাম। For opening expressions, thanks a lot for writing, how is it going, it was great to hear from you, it was good to receive your email, I hope you are well. For responding to any news, অর্থাৎ কোনো নিউজের রেসপন্ড করতে হবে, তখন কি লিখবেন দেখেন, গ্ল্যাড টু হেয়ার that অথবা হ্যাপি নিউজ, যেখানে ক্ষেত্রে it's great to hear that, happy নিউজের ক্ষেত্রে sorry to hear about, sad নিউজের ক্ষেত্রে I'm really sorry to hear your news, I'm really sorry to hear your news, এটা sad news. Good luck with a new project or a trip or new job, কোনো কিছু নতুন কোনো কিছু পেয়ে গেছেন, good luck to good luck with, অর্থাৎ এটা।
For starting the purpose of your email, আপনার মেলের উদ্দেশ্যটা কি? Today I'm going to tell you about, I'm writing to let you know, I'm writing to invite you to, I was wondering if you would like to, if you would like to. For closing expression, for closing expressions. No more today. Well, that's all for now or today. Looking forward to hearing from you soon. Hope to hear from you soon. How to say goodbye, কিভাবে গুড বাই বলতে হবে? Take care, best wishes, see you soon, regards, sincerely, your friend, your son or daughter, best wishes. এই হচ্ছে মানে সবকিছুর নিয়ম। এখন দেখেন মেলটা কিভাবে লিখবেন। এইখানে একটা নমুনা দেওয়া আছে, এটা হচ্ছে নমুনা মেইল, এভাবে আপনাকে লিখতে হবে। Suppose you are Rahim or Rahima, one of your friends has made a brilliant result in S S C examination. আপনার কোন একজন বন্ধু এসএসসি পরীক্ষায় ব্রিলিয়ান্ট ফলাফল করেছে। Now write an email congratulating her on her brilliant success, brilliant result. তার ব্রিলিয়ান্ট রেজাল্টের কারণে তাকে কংগ্রাচুলেটিং জানিয়ে একটা মেইল সেন্ড করতে হবে। সিলেট বোর্ড টোয়েন্টি ফোরে ছিল। To Rashida fifty six at the rate of Gmail dot com, অর্থাৎ টু লিখে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস লিখতে হবে, সবগুলো অবশ্যই অবশ্যই স্মল লেটারে লিখতে হবে। তারপরে subject, congratulating for brilliant result in S S C examination, congratulating for brilliant result in S S C examination. তারপর ডিয়ার রাশিদা, এটা হচ্ছে গ্রিটিংস। দেখেন যাকে মেল পাঠানো হচ্ছে তার ইমেল আইডি, ইমেল আইডির প্রতিটি অক্ষর ছোট হাতের হতে হবে। মূল বিষয়বস্তু তুলে ধরতে হবে সাবজেক্টে। যাকে মেল পাঠানো হচ্ছে তার নাম ডিয়ার অথবা হাই, যাই দেন না কেন এটা নাম দেন ডিয়ার রাশিদা। এটা দেখেন লেখা আছে heartiest congratulations. I was so much pleased to know from your sweet mail that you have passed the S S C examination, securing G P A five. Surely that is a brilliant result of which anybody can feel proud. This result will help you to build a nice career. The credit goes to your hard work and persistent study. My parents are also very pleased after hearing the news. We all invite you to visit our house as soon as possible. Please let me know when you are coming. Convey my respect to your parents and best wishes for all. এই হচ্ছে অর্থাৎ মেইন বডি, এটাকে কি বলা হয়? Main body, closing expression. Closing expression দিচ্ছেন। এবার গুড বাই, বিদায় নেওয়া, তার মানে ইউয়ার্স এভার রহিম, অথবা সিনসিয়ারলি দিতে পারেন অথবা রিগার্ডস, যা লিখবেন কোনো সমস্যা নাই। এটা হচ্ছে নমুনা, এইভাবে আপনাকে মেলটা লিখতে হয়। পরেরটা দেখেন দুই নম্বরে, suppose you are Akash Brishti of Bogura and your friend is Shanto Prakriti who lives in Jessore. Now write an mail to your friend about your progress of studies for the S S C examination, Dhaka board twenty-four.
To Prokriti one two three at the rate of Gmail dot com, subject progress of studies, পড়াশোনার প্রোগ্রেস নিয়ে। Dear Prokriti, I hope you are doing well. I'm writing to let you know about my study progress for the upcoming S S C examination. By the grace of Almighty, my preparation is going quite well. I've already completed most of my syllabus in Bangla, English and mathematics. Now, I'm focusing more on science and I C T as they need more practice and understanding. I've also started revising the previous year's questions and taking model tests to improve my time management. I've made a study routine to follow daily and I try my best to stick to it. Stick to মানে লেগে থাকার চেষ্টা করছি। I believe if I continue this way, I will be able to do well in the exam. পরীক্ষা ভালো করতে সক্ষম হব। How is your preparation going? তোমার প্রস্তুতি কেমন চলছে? Let me know, আমাকে জানাও। I hope we both can achieve good results and make our parents proud. আমরা আমি আশা করি আমরা দুজনেই ভালো ফলাফল করব এবং আমাদের মা বাবাকে গর্বিত করব। এরপরে হচ্ছে দেখেন, প্রথমে বলছে বডি, মেইন বডি, আবার এই যে ক্লোজিংটা হচ্ছে take care and best of luck, take care and best of luck. এরপরে warm regards, good bye, warm regards বৃষ্টি, যা নাম দিছে, অর্থাৎ ওইখানে যে নাম দেওয়া আছে আকাশ বা বৃষ্টি, শান্ত অথবা প্রকৃতি, তার মানে যে নাম দেবে সেই নামই আপনাকে ব্যবহার করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। যদি নাম না থাকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। আচ্ছা, থার্ড ওয়ান বলছে দেখেন, suppose you are Suman or Sumana, ভালো কথা, your friend is Rana or Rani, he or she indifferent to games and sports, খেলাধুলায় উদাসীন। Now write an mail to your friend about the importance of games and sports. Games এবং স্পোর্টসের গুরুত্ব নিয়ে তাদেরকে একটাই মেইল করো। ময়মনসিংহ বোর্ড টোয়েন্টি ফাইভ। এবার নাম দিছে কি Rana, okay, your friend is Rana, তার মানে আমি লিখতেছি রানার কাছে, রানার ইমেল লিখতে হবে, Rana two triple zero at the rate of Gmail dot com, subject the importance of games and sports, dear Rana. এই যে ডিয়ার রানা পরে কমা, এগুলো কিন্তু বাধ্যতামূলক দিতে হবে, নাহলে কিন্তু নাম্বার দেবে না। I hope you are doing well. I've noticed that you don't uh, show much interest in games and sports. Today, I wanted to share some thoughts with you on a topic that I feel is very important, games and sports. I understand everyone has their own preferences. আমি বুঝি সবারই preferences আছে, but I truly believe that being involved in various kinds of games and sports, even in a small way, can bring great benefits to our body and mind. Games and sports keep us fit, active and healthy. Games and sports keep us fit, active and healthy. They also teach us discipline, teamwork, and how to handle success and failure gracefully. Most importantly, they refresh our minds and help us concentrate better on studies and other tasks.
Even a short daily walk or playing a simple outdoor game can have a positive impact. অর্থাৎ আউটডোর গেমে একটা ইতিবাচক প্রভাব রয়েছে। I encourage you to give it a try. You don't have to be a professional athlete. Just find something you enjoy, such as badminton, walking, or even a light jog in the morning. It might surprise you know you it might surprise you how much better you feel. Your friend Suman. তার মানে এই হচ্ছে ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন ছিল, তার আনসার। এবার দেখেন পরেরটাতে, এই যে দেখেন এখানে যে কিউআর কোড দেওয়া আছে, এইভাবে প্রত্যেকটা পর্বে আমাদের কিউআর কোড দেওয়া থাকবে। সো কলেজের ভাই বোন যারা এখনো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত সংগ্রহ করুন এবং নিজের রাইটিং পার্টে মেইল যদি পরীক্ষায় আসে তাহলে যেন ফুল মার্কস পেতে পারেন সেই ভরসায় অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।